বিশ্বের সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করে যেসব দেশ। বিশ্বে যেভাবে যুদ্ধের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, সেভাবে অস্ত্র আর সামরিক খাতেও ঢালতে হচ্ছে বিপুল অর্থ। দেশকে রক্ষা করতে হলে সামরিক খাতও সচল রাখতে হবে। Stockholm International Peace Research Institute এর হিসেব অনুযায়ী 2024 সালে বিশ্বের সামরিক ব্যয়ের পরিমাণ 2718 বিলিয়ন ডলারে পৌঁছেছে। এই ব্যয়ের পরিমাণ 2023 সালের তুলনায় 9.4% বেশি। 2015 থেকে 2024 সাল পর্যন্ত গত এক দশকে এই খাতে খরচ বেড়েছে 37%। SIPRI-র প্রতিবেদন অনুযায়ী গত বছর সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা 10টি দেশ হল যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, জার্মানি, ভারত, যুক্তরাজ্য, সৌদি আরব, ইউক্রেন, ফ্রান্স এবং জাপান। এই 10 দেশের সামরিক ব্যয়ের তথ্য তুলে ধরা হলো। যুক্তরাষ্ট্র। 2024 সালে বিশ্বের সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। দেশটি সামরিক খাতে প্রায় 99,700 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 37%। 2023 সালের তুলনায় 2024 সালে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় বেড়েছে 5.7%, আর 2015 সালের তুলনায় সামরিক ব্যয় বেড়েছে 19% প্রায়। নাম্বার 2-এ রয়েছে চীন। দ্বিতীয় খরচধারী দেশ হল চীন। 2024 সালে দেশটি সামরিক খাতে 31,400 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের প্রায় 12%। 2023 সালের তুলনায় 2024 সালে চীনের সামরিক ব্যয় বেড়েছে 7%, আর 2015 সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বেড়েছে 59%। নাম্বার 3-এ রাশিয়া। 2024 সালে সামরিক খাতে বেশি ব্যয় করা দেশের তালিকায় রাশিয়ার অবস্থান হয়েছে তৃতীয়। গত বছর দেশটি সামরিক খাতে 14,900 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 5.5%। 2024 সালে রাশিয়ার সামরিক ব্যয় বেড়েছে 38%, আর 2015 সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বেড়েছে 100%। নাম্বার 4-এ রয়েছে জার্মানি। সামরিক ব্যয়ের তালিকায় জার্মানির অবস্থান চতুর্থ। 2024 সালে দেশটি সামরিক খাতে 8,850 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 3.3%। 2023 সালের তুলনায় 2024 সালে জার্মানির সামরিক ব্যয় বেড়েছে 28%, আর 15 সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বেড়েছে 89%। নাম্বার 5-এ রয়েছে ভারত। 2024 সালে বিশ্বের সামরিক খাতে বেশি ব্যয় করা দেশের তালিকায় পঞ্চম স্থানে অবস্থান করছে ভারত। 2024 সালে দেশটির সামরিক খাতে 8,610 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 3.2%। 2023 সালের তুলনায় 2024 সালে ভারতের সামরিক ব্যয় বেড়েছে 1.6%। 2015 সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বেড়েছে 42%।
নাম্বার 6 রয়েছে যুক্তরাজ্য। সামরিক ব্যয়ের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে যুক্তরাজ্য। 2024 সালে দেশটি সামরিক খাতে 8,180 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের প্রায় 3%। 2023 সালের তুলনায় 24 সালে যুক্তরাজ্যের সামরিক ব্যয় বেড়েছে 2.8%, আর গত এক দশকে দেশটির সামরিক ব্যয় বেড়েছে 23%। নাম্বার 7-এ রয়েছে সৌদি আরব। সামরিক ব্যয়ের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে সৌদি আরব। 2024 সালে দেশটির সামরিক খাতে 8,030 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 3%। 2023 সালের তুলনায় 2024 সালে সৌদি আরবের সামরিক ব্যয় বেড়েছে 1.5%। তবে 2015 সালের তুলনায় 2024 সালে দেশটির সামরিক ব্যয় 20% কমেছে। নাম্বার 8-এ রয়েছে ইউক্রেন। 2024 সালে বিশ্বের সামরিক খাতে বেশি ব্যয় করা দেশের তালিকায় ইউক্রেনের অবস্থান অষ্টম। 24 সালে দেশটি সামরিক খাতে 6,470 কোটি ডলার খরচ করেছে, যা মোট সামরিক ব্যয়ের 2.4%। 2023 সালের তুলনায় 24 সালে ইউক্রেনের সামরিক ব্যয় বেড়েছে 2.9%। নাম্বার 9 রয়েছে ফ্রান্স। সামরিক খাতে ব্যয় করা দেশের তালিকায় ফ্রান্স রয়েছে নবম স্থানে। ফ্রান্সও 2024 সালে ইউক্রেনের মতোই সামরিক খাতে 6,470 কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের 2.4%। 2023 সালের তুলনায় 2024 সালে ইউক্রেনের সামরিক ব্যয় বেড়েছে 6.1%। 2015 সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বেড়েছে 21%। আর নাম্বার 10-এ রয়েছে জাপান। 2024 সালে সামরিক খাতে ব্যয় করা দেশের তালিকায় জাপানের অবস্থান রয়েছে দশম স্থানে। 2024 সালে দেশটি সামরিক খাতে 5,530 কোটি ডলার খরচ করেছে, যা মোট সামরিক ব্যয়ের 2%। 2023 সালের তুলনায় 24 সালে জাপানের সামরিক ব্যয় বেড়েছে 21%, আর গত এক দশকে দেশটির সামরিক ব্যয় বেড়েছে 49%।